বিশেষ করে আজকের ভিডিওটি তাদের জন্য যারা প্রবাসী ভাই, যারা বাহিরে থাকেন। তো তাদের পে আউট সেট আপ করার সময় আপনারা কি করেন, বাহিরের কান্ট্রি দিয়ে আপনারা সেট আপ করেন। কেউ বাংলাদেশ, কেউ মালয়েশিয়া দেন, কেউ সৌদি অথবা বিভিন্ন কান্ট্রি দিয়ে আপনি সেট আপ করেন। সুতরাং এই ভুল কাজটি আপনারা করবেন না। অনেক সময় দেখা যায় আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে আপনি বাইরের কান্ট্রি দিয়েছেন, কিন্তু বাইরের ব্যাংক অ্যাকাউন্ট না থাকার কারণে আপনি pay out set up complete করতে পারবেন না। আপনি যদি বাইরের কান্ট্রি দেন, সেক্ষেত্রে বাইরের ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা যাবে না, সেট আপ কমপ্লিট করা যাবে না। সুতরাং এই ভুল কাজ না করা ভালো। আমি সবাইকে বলি যে আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট বাংলাদেশে না থাকে, সেক্ষেত্রে আপনার বাবা মা অথবা ওয়াইফ তাদের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি পে আউট সেট আপ করেন, ভবিষ্যতে আপনার কোনো ঝামেলা হবে না। বাইরের কান্ট্রি দিয়ে সেট আপ করা যাবে না এমনটা না, সেট আপ করা যাবে, পরবর্তীতে কিন্তু একটা ঝামেলা থেকে যায়। পরবর্তীতে আপনি বাংলাদেশে আসবেন, তখন বাংলাদেশে আসার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে। আবার অনেক সময় দেখা যায় কান্ট্রি চেঞ্জ হয় না, অনেক সময় হাইট হয়ে যায়, অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হয় না, হাইট অবস্থায় থাকে। ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করা যায়, কিন্তু অনেক সময় হাইট হয়ে যায়, কিন্তু একটা রিস্ক থেকে যায়। সুতরাং এই ভুল কাজ করবেন না। আপনার বাংলাদেশে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি ব্যাংক সেট আপ করেন, সারা জীবন নিরাপদে থাকবেন, কোনো ঝামেলা থাকবেন না। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু সচেতন করবেন, এই দায়িত্ব হচ্ছে আপনাদের।